হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর সকালবেলা উঠে স্নান টান হয়ে গেছে, কালকে তো উপোস করেছিলাম রাত্রেবেলা, আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সেরেছি, বিছানা গোছানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই এইমাত্র উঠলো, তার জন্য এখন বিছানাটা গুছাবো। কিন্তু আমার স্নান হয়ে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখে নাও কী রান্না করছি, আর দেখতে থাকো সঙ্গে থাকো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে অল্প করে ভাত বসালাম শুধু শাশুড়ি মায়ের জন্যই। আর তার সাথে এই যে এখানে মাছ রয়েছে, মাছের নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে দেখো ঝিঙে, বরবটি, আলু, এবার তিন সবজির জন্য একটুখানি পটল দিয়ে দিয়েছি, তাতে কী হবে, ভালো হবে। যাই হোক, এই হচ্ছে এইটা দিয়ে ঝোল করবো, আর দেখি কিছু একটা ভাজা করবো। এই যে, আর এদিকে বিছানাটাকে গুছিয়ে নেবো। আর এদিকে আমার মা লক্ষ্মী গণেশ বসে রয়েছে, বাবা ভোলেনাথ বসে রয়েছে। তো সুন্দর করে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। চলো এবার ফাইনালি ফাইনালি আমি রান্নাটাকে কমপ্লিট করি। এই যে এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে তো ভাতটা অনেকটাই নরম হয়, তো ভাতের জন্য তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর বিছানাটাকে অর্ধেক গুছিয়েছি, এখন শুধু ঝাড় দিলেই হয়ে যাবে। এখানে বরবটিটা আর পটলটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভাজা টাজা হয়ে যাক, তারপর ঝিঙা দেবো, কারণ ঝিঙাটা না একদম নরম তো, তার জন্য এখন দিয়ে দিলে না আর ইসে হবে না। আর এখানে ভাতটা দেখো নরম হয়ে গেছে, এখন ফ্যান ঢালবো। এখানে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দেবো এক ছিটে, আর দেওয়ার পরে তারপরে ঝিঙেটা দেবো। আর তার সাথে তোমাদের দাদাভাইকে দিয়ে এই পাউরুটিটা আনালাম, কারণ পাউরুটিটা গরম মানে ছেঁকে নেবো। আর তার সাথে যে ওখানে কলা রয়েছে, সকালে টিফিনে আমি আর তোমাদের দাদাভাই পাউরুটি কলা খাবো। এর মধ্যে জল দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম জলেই দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। তো এটা এখন একটু ঢেকে দেবো, পরে মাছটা দিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো মাছের ঝোল দেখো এদিকে ফাইনালি কমপ্লিট হচ্ছে। এই যে ঝোল ঝোলই রাখবো, আর তার সাথে একটু মেঘলে মেঘলে হচ্ছে, বৃষ্টি হওয়াটা দরকার, প্রচণ্ড গরম। আর তার সাথে তোমাদের দাদাভাই ওখানে পাউরুটি কলা খাচ্ছে বসে বসে। চলো করে নিই। ফাইনালি মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট, দেখে নিলে। শাশুড়িকে খাবার দিয়ে তারপরে আমরা তো পাউরুটি কলা খেয়েছি, সব কমপ্লিট করে আমরা আমি চলে এসেছি আমার সোনা পাপার কাছে। আর মন করেছিল চাউমিন, সেটা খেলাম। এই যে দেখো আমার সোনা পাপাকে, হাই বলো, হাই হাই গাইস বলো, হাই গাইস।
তখন তো তোমাদের সামনে এসেছিলাম, তারপর বাড়িতে গিয়ে কাজ টাজ করে ভাত বসিয়ে এলাম। আর মন গেছে স্নান করতে, তার জন্য এসেছিলাম। পুচকু একা একা ছিল, আর পুচকুর তো শরীরটা ভালো না, তোমরা তো আগেই শুনেছো, কিন্তু পুচকুকে তোমাদের সাথে সেভাবে শেয়ার করি না এখন আর, মানে দেখাই না আমার সোনা পাপাকে। আর আমাদের সোনা পাপা একটু এখন অসুস্থ, কিন্তু আজকে তাও জ্বর টর আসেনি, ভালো আছে ভগবানের কৃপায়। আর পাউডারটা দেখো কি হয়ে গেছে। তো আমার পাপাকে ডাক্তার বলেছে ওআরএস এর জল খেতে, জানো? কিন্তু একদম ওই দেখ ওই দেখ ওই দেখ ওই যে এরকম ভাবে কেন ভাই, তোমরা জানো, তোমরা জানো আমার পাপার শরীরটা ভালো না? জানেই না, হ্যাঁ জানে না। আমার পাপাকে এখন তবলা বাজাবো, মানে তবলা বাজাতে নিয়ে যাবো, জানো? আমার পাপা এখন তবলা বাজাবে। এইভাবে খেয়ে নিতে হয়, তো কি করে খেয়ে নিতে হয় তোমরা জানো তো না, একদম বোঝো না। এইভাবে তো কি করে খেয়ে তবলা বাজাতে যায়, তাই না? হুম, শেষ, একদম শেষ। আর আমি তো সকালে মাছের ঝোলটা করেছি, তোমরা দেখেছো। তো এখন আর সেভাবে কিছু রান্না করব না, ভাত বসিয়ে এসেছি, ভাত আর মাছের ঝোলই খাওয়া হবে। আর কালকে ডাল আছে, বড়া ভাজা আছে, তরকারি আছে, ওই যে ব্যাস শেষ। আচ্ছা আচ্ছা, সবাইকে সবাইকে বলে দাও, আপ করে দাও, আপ করে দাও, সবাইকে আপ করে দাও তো, আপ করে দাও একটু পাপা। হ্যাঁ হ্যাঁ, আমার শোনা শরীরটা ভালো না তো, তার জন্যই আরো এরকম। আসো আপ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ভালো না। আসো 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 আসো। শরীরটা একদম ভালো না গো আমার বাবাটা, এমনই করছে। না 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 না, তবলা বাজাতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে তবলা বাজাতে আমার পাপা। ও একটু তবলা বাজিয়ে দেখাও, তবলা বাজিয়ে দেখাও, দেখবা। তবলা বাজাও, তবলা বাজাও, তবলা বাজাও, বাজাও। এখন বাজাবে না তো, আবার পরে আসবো। টাটা।